হ্যাঁ জানু, তুমি কখন আসবে? তোমার আর আমার আজকে প্রথম দেখা। আমি এই যে কফি হাউসে এসে বসে রয়েছি, একটা কোক নিছি, তাও অর্ধেক ফুরা গেল। তুমি কখন আসবে কত দেরি এত শুইতেছে না আমার। আচ্ছা ঠিক আছে, একটু চালু চালু করে এসো, বুঝছো? রোদ উঠছে আকাশে, খুব প্রচুর রোদ, বুঝছো? বাইরে যাওয়া যেতেছে না। হ্যাঁ, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি, তুমি তাড়াতাড়ি চলে এসো। আচ্ছা রেখে দে। হ্যাঁ রাখলাম। কি রে, ওরা আমাদের তাড়াতাড়ি কে? আমার তো কেবা জানি মন ছিল সন্দেহ সন্দেহ ঠেকতেছে। শুনছিলাম পিঙ্কির বড় ভাই ছোট ভাই ডাহাত গুন্ডে। ইয়াল্লা, তালি করা জানবার পাইছে ওর বোনের আমি প্রেম হরি। ইয়াল্লা রে, আমার তো জীবন শেষ করে দেবো। তাড়াতাড়ি এখান থেকে আমি পলাই, জীবন আগে বাঁচাই তার বাদে বাপের নাম।
এই মাল চলে গেল রে।
এই মাল হাত ছাড়া যাবে না, চল পিছনে।
চল চল চল।
এই সোহাগ, এটি কল সুবর্ণ সুযোগ, আশেপাশে কল কেউ নাই, পুরো রাস্তা ফাঁকা, ধরি।
হ্যাঁ।
এই দাঁড়া।
এ ভাই ভাই ভাই, আমার কোনো দোষ নাই ভাই। ওই পিঙ্কি নিজের থেকে আমাদের প্রেম হচ্ছে আর আমাকে ওই জায়গায় আসতে করছিল, আমি ওই জায়গায় অনেক অপেক্ষা করতেছি ভাই। আমার আর কোনো দোষ নাই।
এ শাহিন, এ কি আবল তাবল কথা কয় রে? তুই একবার কালার মাপ নে, তারপর ওস্তাদ জানা।
দাঁড়া, ফোন দিতেছি।
ভাই মাফ করে দেন ভাই।
ওস্তাদ।
বল।
টার্গেট তো এখন আমাদের হাতে। গলার মাপ 4 ইঞ্চি, মাথার চুল থেকে ঘাড় পর্যন্ত 6 ইঞ্চি, মাথার গোলাকার 13 ইঞ্চি।
ভাই
ঠিক আছে, মাল জায়গা মতো নিয়ে যা।
ওকে ওস্তাদ, আমরা মাল আন্ডারগ্রাউন্ডে নিয়ে রেডি করতেছি, আপনি আসেন।
Okay, I am coming.
ভাই ভাই বিশ্বাস করেন ভাই, আমার কোনো দোষ নাই ভাই। ও ভাই, আমার ছাড়া দেন ভাই রে, আমাকে মারেন না ভাই। ও ভাই।
আরে না, এত কথা কয়, আগে ওস্তাদ থেকে শুয়ে দে।
ভাই ভাই ভাই, আমাকে মাফ করে দেন ভাই, আমার করলাম কাটেন না ভাই, আমাকে মারিয়া দেন না ভাই, আমার বাপের আমি এক সওয়াল ভাই, আমার বাপ মা ইতিমধ্যে ভাই, আমাকে মারে না, মাফ করে দেন।
কি রে, এই এ কি প্রোডাক্ট নিয়ে আসছু রে? এ তো বেশি কথা কয়। এই তাড়াতাড়ি দে তো আমার কাছে, আমার তো কাটাকাটি নেশা উঠে আছে, দে মাল।
ও ভাই, ও ভাই, ও ভাই, না ভাই, ও ভাই, মাফ করে দেন ভাই।
হ্যাঁ, দেখ তো সুন্দর দেখা যাচ্ছে না এখন।
আর ওস্তাদ সেই হয়েছে, আর সৌন্দর্য হবো না, আপনি হলেন সেই মোগল আমলের কাল্লু নাপিত, খুব সুন্দর না উপায় আছে।
এই যে, আরে তুই অত ভয় পাস করে? এই চুল কাটা থেকে কেউ ভয় পায়? এ বাচ্চা বানা বানার মতো কানতেছে।
আরে ভাই, আমি তো মনে হচ্ছে আপনি আমার গলা কাটবেন, আমাকে মাইয়ারা দিবেন, এই জন্য ভয় হচ্ছে। আমি তো জানি না আপনার চুল কাটবেন, আর চুলই যদি কাটবেন তাহলে এরকম গুন্ডা নিয়ে, গুন্ডা দিয়ে আমাকে ধরে নিয়ে আসার কি আছে?
এই এ শালা পাগল নাকি রে? এই তুই কি দেশের আবহাওয়াটা কিছুই দেহস না? আরে মানুষ যে দুই দিন টিকটক করে বিশাল বিশাল দেশ কি সেলুন, তারপর ওর মধ্যে এসিও আছে, ওইটা তুই কি এসে আমার এই টুলে কেউ চুল কাট পরে? এই টুলের কোনো মূল্য আছে না? কেউ এখানে চুল কাটে? কিন্তু আমার যে একটা নেশা আছে চুল কাটার, এটা আমি মিটামুকে ভরে, এই জন্যই তো যে বাইন্দা বাইন্দা নিয়ে আসিয়া এই যে ধরে মেরে চুল কাটে দিই।
হুমুন্দি কয় কি রে?
ওই আজকের মতো তা কোন রকম নেশাটা মিটলো, এরপরে নেক্সট টার্গেট তোরা ঠিক কর।
ঠিক আছে ওস্তাদ।
হুমুন্দিরা তো নাপিত, তা তো আর আমি জানি নাই গা। আমি কি জানি ওরা নাপিত না হয় যাক গা বেয়া দিলা, কিন্তু চুল টুল কাটলে মাগ না।